মালদা জেলার মোথাবাড়িতে হিন্দুদের উপর হামলার অভিযোগ তুলে সরব হল বিজেপি। বৃহস্পতিবার সন্ধ্যায় একটি ভিডিও পোস্ট করে এই দাবি করেছেন রাজ্য বিজেপির সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। সুকান্তবাবুর দাবি, ব্যর্থ মুখ্যমন্ত্রী তার গ্রেটার বাংলাদেশ তৈরির গোপন অভিসন্ধি ক্রমশই সফল করে তুলছেন। সুকান্তবাবুর পোস্ট করা ভিডিওয় কিছু যুবককে ধর্মীয় পতাকা নিয়ে মিছিল করতে দেখা যাচ্ছে। তারপরই ভিডিওয় দেখা যাচ্ছে রাস্তার পাশে দোকানের ভাঙা শেড। ভিডিওটি পোস্ট করে সুকান্তবাবু লিখেছেন, তোষণ সর্বস্ব ব্যর্থ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের হিন্দুদের অস্তিত্ব ক্রমশই আশঙ্কার দিকে ঠেলে দিচ্ছেন। এই ভয়াবহ ছবি আজকের দক্ষিণ মালদহের মোথাবাড়ি অঞ্চলের চৌরঙ্গি মোড়ে। এখনো পর্যন্ত কমপক্ষে হিন্দুদের 60 থেকে 70টির দোকান ভেঙে লুট করা হয়েছে। হিন্দুদের ঘরবাড়ি আক্রমণ করা হয়েছে এবং মূল রাস্তার দখল নিয়ে যথেচ্ছ হারে গাড়ি ভাঙচুর করা হচ্ছে। এলাকার হিন্দুরা ত্রস্ত, আতঙ্কিত, কিন্তু এলাকায় কোনো পুলিশের দেখা নেই। সংখ্যালঘু মুসলিমদের তোষণ করতে করতে রাজ্যের ব্যর্থ মুখ্যমন্ত্রী তার গ্রেটার বাংলাদেশ তৈরির গোপন অভিসন্ধি ক্রমশই সফল করে তুলছেন। এই ঘটনার প্রতিবাদে সরব হয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি একটি ভিডিও পোস্ট করে লিখেছেন, তোষণবাজ মুখ্যমন্ত্রী রাজ্যের হিন্দুদের অস্তিত্ব বিপন্ন করে তুলেছেন। মালদহ জেলার মোথাবাড়ি অঞ্চলে বেছে বেছে হিন্দুদের দোকানপাট ভাঙচুর ও লুট করা হয়েছে। এই ঘটনার প্রসঙ্গে আজ সোশ্যাল মিডিয়ায় অপর একটি ভিডিও পোস্ট করে শুভেন্দু অধিকারী জানিয়েছেন, মালদা জেলার মোথাবাড়িতে হিন্দুদের ওপর হামলার ঘটনা ধামাচাপা দিতে রাজ্য সরকার নিজেদের আইনজীবীদের মাধ্যমে মহামান্য উচ্চ আদালতকে আজ বিভ্রান্ত করতে ভুয়ো ভিডিও দেখিয়েছে। দাবি করেছে যে পরিস্থিতি নাকি স্বাভাবিক রয়েছে। পরিস্থিতি যদি স্বাভাবিকই থাকে তবে উত্তপ্ত এলাকার অনেক দূরে ব্যারিকেড বসিয়ে সংবাদ মাধ্যম সহ বিরোধী রাজনৈতিক ব্যক্তিদের প্রবেশ করতে বাধা দেওয়া হচ্ছে কেন? আজ মালদহ জেলার বিজেপি প্রতিনিধি দল মোথাবাড়ি যাওয়ার চেষ্টা করলে কেন পুলিশ তাদের আটকালো? কেন ক্ষতিগ্রস্ত হিন্দু দোকানদারদের ও তাদের পরিবারের পাশে থেকে তাদের ক্ষয়ক্ষতির পরিমাণ হিসেব করা ও তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে বাধা দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন? এভাবেই মালদা জেলার মোথাবাড়ির ঘটনায় ক্রমশ প্রকাশ্য এসেছে শাসক বিরোধী তরজা। আপনারা দেখছেন 24 ঘন্টা লাইভ, সত্যের খোঁজ 24 ঘন্টা রোজ।
বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। একই থানায় দুরকম নীতি মানছি না, মানবো না, মানছি না, মানবো না। একই থানায় জেলা পুলিশের দুরকম নীতি মানছি না, মানবো না, মানছি না, মানবো না।